আমাদের সকলের মা শ্রীমতী সাবিত্রী নন্দী, রত্নগর্ভা মা আমাদের। সত্যি মা তো অন্নদাতা, কারণ মা সারা ভারতকে খাওয়াচ্ছেন লাল বাবা রাইস, তাই তো তিনি অন্নদাতা মা আমাদের, অন্নপূর্ণা মা আমাদের। মা অন্নপূর্ণাকে আমরা প্রণাম জানালাম, প্রণাম জানালাম শ্রীমতী সাবিত্রী নন্দী মহোদয়াকে।
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বর্ধমানের আলমগঞ্জে শ্রী চৈতন্য সেতুর উদ্বোধনী অনুষ্ঠান।
আপনাদের প্রত্যেককে নিয়ে চলে যাচ্ছি প্রদীপ প্রজ্বলনী অনুষ্ঠানে।
সেই উদ্বোধনী অনুষ্ঠান দেখতে পাচ্ছেন সরাসরি সামজিতে।
আজকের অনুষ্ঠানের উদ্বোধক সাংসদ শ্রীমতী শতাব্দী রায় মহোদয়ার নেতৃত্বে আমরা চলে যাচ্ছি প্রদীপ প্রজ্বলনী অনুষ্ঠানে।
হ্যাঁ, পেঁচা বড় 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 বড়, বেশি না, ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে, বড় করো, সবাই বড় করো, সবাই সবাই, কেউ কাউ ঝামেলা না, সবাই একটু করতে হবে।
আমরা পেয়েছি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী শ্রীকান্ত মাহাতো মহোদয়কে, আমরা পেয়েছি রানী রাসমণি দিতিপ্রিয়াকে, পেয়েছি বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক শ্রী খোকন দাস মহোদয় সহ এক ঝাঁক সম্মাননীয় অতিথিবৃন্দকে।
আমি এই এই একটু বড় করো, এই খোকন দা, ও খোকন দা, বড় করো, বড় করো, বড়, একটু লম্বা করো, আরো চাপা করো, এই সাপ বলবি না, বড় করো, বড় করো, বড় করো, এই একটু বড় করো না, একটু আরো বড় করো, আরো বড় করো, বড় বড় দাও না,
আমার মা আমার দুর্গা অনুষ্ঠানের আনুষ্ঠানিক প্রদীপ প্রজ্বলন।
এই ছোট করে দিচ্ছে, বাট একটু বড় করো। এটা বল না, এটা এটা একটু পেঁচাও না,
তমসো মা জ্যোতির্গময়, তমসা থেকে আমাদের আলোর দিকে নিয়ে চলো।
সে নেবো দেখো। আর এই দিকটা দেখতে বলছি তোমাকে, বড় করতে বলো এই দিকটা নিচি,
সেই আলো ছড়িয়ে পড়ুক আমাদের দেহে, আমাদের মনে, মুক্ত হোক আমাদের বন্দি মন, স্বাধীন হোক আমাদের চেতনা।
ঠিক আছে। আর একটু বড় করে সামনে রাখে।
শুভং করতু কল্যাণ আরোগ্য সুখ সম্পাদন শত্রু বুদ্ধি বিনাশায় দীপ জ্যোতি নমস্তুতে, দীপ জ্যোতি নমস্তুতে, দীপ জ্যোতি নমস্তুতে।
এই কি হচ্ছে আমার
এই আগুনের পরশমণিতে পূর্ণ হোক আমাদের জীবন।
কুড়ি সামনে, কুড়ি সামনে ঢুকিয়ে দিও না, আমি কেন যাবো? হ্যাঁ একটু বড় করো, বড় করো দাও ফোন থেকে।
সত্যি এক মহতি আয়োজন, যে মহতি আয়োজন করেছেন মাননীয় শ্রী নাড়ুগোপাল ভগত মহোদয়, বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক শ্রী খোকন দাস মহোদয়ের প্রেরণায়।
আমরা আজকের এই শুভ অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে উদ্বোধন পর্বের মঙ্গল কামনা করলাম।
এই এটা এই দিকটা চলে আসছো তো তোমরা, তোমরা দুজনে চলে একদম প্রদীপ দেখা চলে এসছে দেখো।
আর এই মঙ্গল কামনা কিন্তু উপস্থিত হয়েছেন একদিকে দিতিপ্রিয়া, একদিকে শতাব্দী রায়, সঙ্গে মাননীয় মন্ত্রী, সকলকে একত্রিত করে এই স্মৃতিপূর্ণ
আরে এটা বড় করো খোকন, বড় করাতে পারছো না,
প্রাণের সাথে বর্ধমান শহরের সাথে এগিয়ে চলুক বর্ধমান সৃষ্টি ও কৃষ্টির পথ ধরে এইভাবে।
বড় করো। সনদ একটু বড় বড়, আপনি সামনে বড় করুন একটু।
করুণাময়ী রানী রাসমণি দিতিপ্রিয়া এই মুহূর্তে আমাদের সঙ্গে, যার আন্তরিক আয়োজনে এই অনুষ্ঠান, সমগ্র বর্ধমানবাসীর পক্ষ থেকে তাকে কুর্নিশ জানিয়ে তিনি হলেন বর্ধমান পৌরসভার এই 22 নম্বর ওয়ার্ডের সম্মাননীয় কাউন্সিলর মাননীয় শ্রী নাড়ুগোপাল ভগত মহোদয়।
হ্যাঁ আপনি আপনি হ্যাঁ সামনে থাকবো না, এটা মুখ না। শতাব্দী রায় আসবে না, শতাব্দী রায় নাহলে কি করে পড়বে? চলো ঠিক আছে।
বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক শ্রী খোকন দাস মহোদয়ের হাত ধরে যিনি এগিয়ে চলেছেন উন্নয়নের রথ ধরে।
এই তুমি আর এই শাহাবুদ্দিন আর ইন্তেখাব কোনদিন আগুনে পুরো মরবে একদম। দেখো ভুঁড়ি পর্যন্ত আগুনের কাছে নিয়ে চলে যাচ্ছ, তা কি বলবো?
তো আসুন আপনাদের প্রত্যেককে নিয়ে যার মহতি উদ্যোগে আজকের এই অনুষ্ঠান, সেই বিশিষ্ট সমাজসেবক, মানব সেবক মাননীয় শ্রী নাড়ু গোপাল ভগত মহোদয়ের বক্তব্য প্রথমেই শুনে নিন।
লোকে দেখা নেই তো আগুনের কাছে ঢুকে যাচ্ছ। এই বক্তব্য বক্তব্য দিয়ে বক্তব্য দিয়ে ফিতে কাটবে, ফিতে কাটবে।
নমস্কার। আজকে শুভ মহালয়ার তিথিতে আপনাদেরকে
এই তোমার জন্য আসা, তুমি কি সে করো, আমাদের তোমার আমন্ত্রণ নেই, আমরা তোমার আমন্ত্রণ নিয়ে এসেছি, তুমি আমাদের সে করছো।
আমি এই মানে আমার তরফ থেকে এই উপহার দিয়ে আজকে আমার নিজেকে প্রচণ্ড গর্বিত বোধ হচ্ছে যে আলমগঞ্জে আমার কাকুরা, দাদারা, বাবাদের যাদের একটা ইচ্ছে ছিল যে এখানে আমি একটা শ্রী চৈতন্য দেবের মূর্তি ও একটা তার দ্বার করার জন্য, তো মানুষের আশীর্বাদ নিয়ে আমি এই কাজ সম্পূর্ণ করে আজকে শুভ মহালয়ার তিথিতে এটা উদ্বোধন করছি। সেই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের সংসদ এবং আমার দিদি বহুদিনের আমার সঙ্গে যোগাযোগ, মাননীয় সংসদ শতাব্দী রায় আছেন, আমাদের বাংলা সিরিয়ালের রানী রাসমণির দিতিপ্রিয়া আছে, আমাদের এখানে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রীকান্ত মাহাতো আছেন, আমাদের এখানে বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় খোকন দাস আছেন, আমাদের এখানে শহরের সমস্ত নেতৃত্ব সবাই আছেন। সবাইকার নাম বলতে গেলে এখন অনেক সময় লাগবে, এত মানুষের ভিড়। যাই হোক, আজকে এর সাথে সাথে আমি একটা নতুন আমার চিন্তা ভাবনা ছিল, যেটা হচ্ছে আমার মা আমার দুর্গা। আমি আমার মাকে সমেত আজকে আমি 11 জন মাকে আমি সংবর্ধনা দিলাম। কারণ হচ্ছে আমরা যারা বিভিন্ন স্তরের মানুষ, কেউ রাজনীতিবিদ, কেউ ব্যবসাদার, কেউ ভালো চাকরিজীবী, কেউ ভালো সায়েন্টিস্ট, তারা যে গর্ব থেকে হয়েছে সেই গর্বকে সম্মান দেয়া, এটা একটা আমার একটা অনেক দিনের চিন্তা ভাবনা ছিল। সেটা আমি বিগত কদিন আগে কলকাতায় একটা অনুষ্ঠানে গিয়ে আমি দেখলাম এবং আমি তাতে প্রচণ্ড প্লিজড হয়ে আমার খুবই ভালো লেগেছিল। তো সেটারই আমি আজকে বর্ধমানে আজকে আমি প্রত্যেক মায়েদিকে আমি সম্মান জানাচ্ছি এবং সবার আশীর্বাদ নিচ্ছি এবং এলাকার মানুষের আশীর্বাদ নিচ্ছি। এখানে আমার কাকু মাননীয় সনত কুমার নন্দী আছেন, এখানে আমার দাদা অলোক কুমার আগরওয়াল, দিলীপ কুমার আগরওয়াল আছেন। ইনারা আমাকে বহুভাবে বিভিন্নভাবে এই বিষয়টা নিয়ে ইন্সপায়ার করেছে যে তুমি এটা করো, আমরা তোমার সঙ্গে আছি। তো যাই হোক, সবার আশীর্বাদ নিয়ে আজকে আমি আলমগঞ্জবাসীকে একটা উপহার দিলাম এবং কালী পুজোয় আর একটা আমি উপহার দেবো তেজগঞ্জবাসীকে, এটাও আজকে থেকে বলে রাখলাম। আমার এখন ইচ্ছাই হচ্ছে যে আমি সমাজের জন্য কিছু কাজ, আমি যে 5 বছর আজকে কাউন্সিলরের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে, তো আমি তার 4 বছর প্রায় অতিক্রম হতে চললো, আর 1 বছরে কাউন্সিলর থাকবো। এরপর মানুষের ইচ্ছে, আমাদের দলের ইচ্ছে, যা হবে সেটা দেখা যাবে। কিন্তু আমি আমার ওয়ার্ডকে এবার আমি একদম মানুষের কাছে তুলে ধরবো যে কতটা উন্নত করা যায়, সেই প্রচেষ্টা আমার থাকবে এবং আপনাদের আশীর্বাদ অবশ্যই লাগবে এবং তার সঙ্গে মায়েদের আশীর্বাদ লাগবে। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সবাই আশীর্বাদ করবেন, সবাই সঙ্গে থাকবেন। নমস্কার।
করে তুলতে এগিয়ে চলবেন বর্ধমান পৌরসভার অন্যতম জনপ্রিয় কাউন্সিলর মাননীয় শ্রী নাড়ু গোপাল ভগত মহোদয়। আপনাদের প্রত্যেককে সঙ্গে নিয়ে এই প্রার্থনাই করলেন তিনি তার স্বাগত ভাষণে।
আপনারা দেখলেন বর্ধমানের 22 নম্বর ওয়ার্ডে আলমগঞ্জে শ্রী চৈতন্য সেতুর উদ্বোধনী অনুষ্ঠান সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
বাংলা ছায়াছবির জগতে আলোড়ন তোলা সেই নায়িকা, বাংলা ছবির গ্ল্যামার কুইন, বিশিষ্ট সমাজসেবী, সুলেখিকা, কবি, চলচ্চিত্র পরিচালক, নির্মাতা।